না পাকোড়া তৈরি হবে না পেঁয়াজি। পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে তৈরি করে নিতে পারবেন দারুণ টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি। সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য কিংবা ডিনারে কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া শুধুমাত্র টমেটো সস বা চাটনি দিয়েই খেয়ে নিতে পারবেন, আর খেতেও হবে দারুণ টেস্টি। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে বড় সাইজের 3টে পেঁয়াজকে স্লাইস করে কুচি করে নিয়েছি। তারপর এখানে হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা একেবারে পুরোটা দিয়ে দেব না, বারে বারে অল্প অল্প করে দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো প্রথমে আমি অর্ধেকটা সুজি দিয়ে দিয়েছি, তারপর হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে পেঁয়াজটাকে এভাবে মাখিয়ে নিলে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তারপর বাকি সুজিটুকুও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো প্রথমে পেঁয়াজের সঙ্গে সুজিটাকে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। তারপর এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। তারপর কাপটাকে ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু এখানে বেশি করে পানি দিয়ে ফেলা যাবে না, তা নাহলে এই ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। তারপরে এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিলে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। এবার ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে অল্প করে একটু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি। তার সাথেই কাশ্মীরি রেড চিলি পাউডারও হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু এখন এর মধ্যে লবণ দিলাম, তাই কিন্তু কিছুক্ষণের মধ্যে এই মিশ্রণটা আরও অনেকটাই নরম হয়ে যাবে। তাই এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এই ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে, মানে লবণ দেওয়ার পর পেঁয়াজটা থেকে অনেকটা পানি ছেড়ে আসে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এই মিশ্রণটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তার আগে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তবে এখানে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। এভাবে অল্প করে একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিয়ে দিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হয়, খেতে দারুণ লাগে। এবার সব কিছু আবার একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক এইরকমই কিন্তু ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। প্যানের মধ্যে আমি 2-3 ফোঁটা তেল দিয়েছি। প্যানের চারিদিকে তেলটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব।
এবার প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে 2 চামচ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর চামচ দিয়ে এটাকে বড় করে একটা পরোটা শেপ দিয়ে নেব। আপনারা এখানে নাস্তাগুলো যত বড় শেপে তৈরি করতে চাচ্ছেন সেই অনুযায়ী নাস্তাগুলো তৈরি করে নেবেন। তো নাস্তাগুলো একটু পাতলা করে বড় করে ছড়িয়ে দিচ্ছি। তো একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে, তাহলে নাস্তাগুলো খেতে দারুণ লাগবে। খুব বেশি মোটা হয়ে গেলে কিন্তু নাস্তাগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে আসবে তখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি, তবে আপনারা চাইলে নাস্তাগুলো ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আর নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আর দেখুন নাস্তার মধ্যে খুব সুন্দর কালারও চলে এসছে। এবার আমি নাস্তাটাকে তুলে নেব। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে 2-3 ফোঁটা তেল দিয়ে দিয়েছি। তারপর 2 চামচ মতো ব্যাটার দিয়ে বড় করে পাতলা করে ছড়িয়ে দেব। এবার এটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিলে দেখবেন 2-1 মিনিটের মধ্যে কিন্তু ওপরের দিকটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। এবার যখন শুকিয়ে যাবে তখন অল্প করে আবার একটু তেল দিয়ে দেব, তারপর এটাকে উল্টে দিতে হবে। তারপর ঠিক একইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি নাস্তা। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা আজকের এই সহজ নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার এই নাস্তাগুলোকে আমি চাটনি আর অল্প একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই শুধুমাত্র চাটনি টমেটো সস দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।